বাংলাদেশে একটা খুবই অন্যায়, খুবই ভুল একটা প্রচারণা চালানো হয়েছে, যেন দাড়ি টুপি যাদের তারা স্বাধীনতার বিরুদ্ধে। অথচ একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি জানি যে আমরা যারা যুদ্ধ করেছি, দেশের প্রত্যন্ত অঞ্চলগুলিতেও আমরা মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষক, আলেম ওলামাদের সহযোগিতা পেয়েছি। তারা মুক্তিযুদ্ধের পক্ষে ছিলেন, বিপক্ষে ছিলেন শুধু তারা যারা রাজনৈতিক কারণে বাংলাদেশের স্বাধীনতা চায় নাই। এই তফাতটা আমাদেরকে পরিষ্কার বুঝতে হবে এবং এই ভুল ধারণা থেকে বহু বছর আলেম ওলামাদেরকে বাংলাদেশের রাজনীতি কিংবা সমাজ এর মূল ধারা থেকে আলাদা করে রাখার চেষ্টা হয়েছে এবং যার ফলে ক্ষতিটা আসলে আমাদের সকলের হয়েছে, ক্ষতিটা দেশের হয়েছে, জনগণের হয়েছে। যাদেরকে জীবনের সবচেয়ে প্রথমে শিক্ষাদাতা হিসাবে আমরা পেয়েছি, যাদের কাছে আমরা প্রথম আরবির শিক্ষা নিয়েছি, আমরা কোরআন হাতে নিয়েছি, সেই শ্রদ্ধেয় মানুষদেরকে খুবই ভুল চিন্তার প্রেক্ষিতে আলাদা করে রাখার, হেয় করে রাখার চেষ্টা হয়েছে। আমি বিশ্বাস করি যে এই বাংলাদেশ মুসলিম পরিষদ, মুসলিম কাউন্সিল, তারা মাত্র অল্প সময়ের মধ্যে একটা যুগান্তকারী কর্মসূচি হাতে নিয়েছেন। খেয়াল করবেন, যে জাতি তার ইতিহাস জানে না, যে জাতি তার অতীত নিয়ে গৌরববোধ করে না, যে জাতি বিশ্বাস করে না যে তার অতীত মর্যাদার ছিল, সমৃদ্ধির ছিল, কল্যাণের ছিল, সেই জাতি আগাতে পারে না। আজকে এই যে 313 জন মাশায়েখ, তাদের সংক্ষিপ্ত জীবনী প্রকাশ করা হয়েছে, আমি বিশ্বাস করি যে বহু এলাকার সাধারণ মানুষ, এমনকি বহু আলেমও জানতেন না যে এই এলাকায় এমন একজন মাশায়েখ ছিলেন যিনি এ দেশে ধর্ম প্রচারে, এদেশের কল্যাণ কামনায়, এদেশের মানুষের কল্যাণে বিশাল অবদান রেখেছেন।
বইটা যদি পড়েন আপনারা দেখবেন যে এর মধ্যে এমন অনেক আছে যাদের আমরা নাম শুনি নাই কখনো, কিন্তু তারা এক একজন চারটা পাঁচটা ভাষায় পারদর্শী ছিলেন। তাদের লেখা অসংখ্য বই আছে। তাদের কাছ থেকে শিক্ষা নিয়ে অনেকে অনেক বড় আলেম ওলেমা হয়েছেন, অনেকেই বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত হয়েছেন, অনেকেই দেশের জন্য অনেক অবদান রেখেছেন। এই সব মানুষদেরকে শ্রদ্ধা করা, সম্মান করার একটা সুযোগ এই বইতে আমরা পাব। আমি বিশ্বাস করি যে বাংলাদেশ মুসলিম কাউন্সিল তারা যে কাজটা শুরু করেছেন, এই কাজটাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। শুধু তাদের জীবনী পড়ার মধ্যে না, তাদেরকে তাদের প্রাপ্য মর্যাদাও দিতে হবে আমাদের, এবং তাদের যে শিক্ষা, সেই শিক্ষাকে আরও প্রসারিত করতে হবে, বিস্তৃত করতে হবে আমাদের সমস্ত সমাজে। আমি একটা জিনিস আশা করব যে এখানে আপনারা সারা দেশ থেকে আলেম ওলামারা এসছেন। এই বইতে যাদের জীবনী সংক্ষিপ্তভাবে আছে, আমি জানি যে সব জীবনী বিস্তারিত লেখার সুযোগ মুসলিম কাউন্সিলের ছিল না, এটা করতে গেলে অনেক বছর লাগতো তাদের। তারা কাজটা শুরু করেছেন, আলহামদুলিল্লাহ। আমাদের চেষ্টা হবে যারা যে এলাকায় আছেন সেখানে ওই সব মাশায়েখদের যে জীবনী, এটা আরও বিস্তৃত, আরও ভালো করে আপনারা নিজেরা লেখার উদ্যোগ নেন। এটা একটা বই হয়েছে 313 জনের, আলহামদুলিল্লাহ। এই 313 শব্দটা খুবই খুবই গুরুত্বপূর্ণ শব্দ, ঐতিহাসিক শব্দ। মুসলমানদের প্রথম যে বিজয়ের লড়াই, আল্লাহর মেহেরবানিতে মুসলমানরা যে যুদ্ধে বিজয়ী হওয়ার মাধ্যমে একটা জাতি হিসাবে প্রতিষ্ঠার সুযোগ পেয়েছিলেন, সেই বদরের যুদ্ধে সাহাবীর সংখ্যা 313 জন ছিল। সেই 313 নাম দিয়ে তারা যেটা করেছেন, এটা আমাদের ধর্মের প্রতি, আমাদের আগামী দিনে যে অতীতের বিজয়টাকে ধারণ করে আগামী দিনের বিজয়ের পথে নিয়ে যাওয়ার জন্য তাদের এই নামটা সফল হোক, আল্লাহর কাছে এই প্রার্থনা করি। প্রিয় সহকর্মীগণ, আমরা বিশ্বাস করি যে আগামী দিনে এই দেশটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের নেতা জনাব তারেক রহমান অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে আলোচনাক্রমে রাষ্ট্র কাঠামো মেরামতের একটা 31 দফা কর্মসূচি দিয়েছেন। এখানে মেরামত শব্দটা আপনাদের খেয়াল করতে হবে। কেন তিনি এই শব্দটা ব্যবহার করেছেন? কারণ হলো আমাদের বাংলাদেশের রাষ্ট্র কাঠামো সব দিক থেকে সর্বক্ষেত্রে এটাকে ধ্বংস করে ফেলা হয়েছে, বিধ্বস্ত করে ফেলা হয়েছে। এটাকে মেরামত করাটা জরুরি হয়ে পড়েছে। এই মেরামতের কাজটা কাদেরকে দেবেন বাংলাদেশের জনগণ, এই সিদ্ধান্ত বাংলাদেশের জনগণ নেবেন। কিন্তু যাদেরকেই দেওয়া হোক, তারা যেন এই মেরামতের কাজটা সঠিকভাবে করতে পারে। আর যে কোনো কাজ সঠিকভাবে করার জন্য শুধু শিক্ষা যথেষ্ট না, অভিজ্ঞতা গুরুত্বপূর্ণ এবং আন্তরিকতা আরও বেশি গুরুত্বপূর্ণ। রেকর্ড দেখতে হবে আমাদের যে বাংলাদেশের কোন রাজনৈতিক শক্তি ইসলামের পক্ষে অবস্থান নিয়েছে, কোন রাজনৈতিক শক্তি সিদ্ধান্ত নিয়ে সেই সিদ্ধান্ত বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে, কোন রাজনৈতিক শক্তি যুগান্তকারী সব সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশ থেকে এগিয়ে নিয়েছে। আজকে বাংলাদেশের মূল ভিত্তি তিনটি, একটা হলো কৃষি, একটা হলো তৈরি পোশাক শিল্প, একটা হলো প্রবাসে কর্মসংস্থান। এর মাধ্যমেই বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে। এই তিনটি কাদের হাতে সমৃদ্ধ হয়েছে আপনাদের জানা আছে। যে বাংলাদেশে ৭৪-এর দুর্ভিক্ষে লাখো মানুষ ইন্তেকাল করেছে, সেই বাংলাদেশে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের চেষ্টার কথা আপনাদের জানা আছে। গ্রামে গ্রামে গিয়ে মানুষকে উদ্দীপ্ত করে সেচ যন্ত্র দিয়ে খাল কেটে ভালো বীজের ব্যবস্থা করে ইরি ধানের চাষের ব্যবস্থা করে এই দেশটাকে খাদ্যে উন্নত করার চেষ্টা করেছিলেন। আজকে সেই পথ ধরেই বাংলাদেশের জনসংখ্যা বাড়ার পরেও দুর্ভিক্ষের পরিস্থিতি সৃষ্টি হয় না। বাংলাদেশের তৈরি পোশাক শিল্প তার হাতে সৃষ্টি, বাংলাদেশের প্রবাসী কর্মসংস্থান তার হাতে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেটাকে সমৃদ্ধ করেছেন। এরকম অসংখ্য পল্লী বিদ্যুতায়ন বোর্ড বলেন, সমুদ্রে মাছ শিকার বলেন, দেশে মাদ্রাসা মসজিদের উন্নয়ন বলেন, অনেক কিছু করা হয়েছে। আমি বিশ্বাস করি আপনারা যারা সারা দেশে বিভিন্ন এলাকায় সম্মানিত মানুষ, মর্যাদাবান মানুষ, মানুষ আপনাদের কাছে রোগে শোকে শুধু নয়, বিভিন্ন বিষয়ে পরামর্শের জন্য আসেন, উপদেশের জন্য আসেন, আপনারা তাদেরকে ঠিক পথে পরিচালনা করার চেষ্টা করবেন, তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন যে আগামী দিনে বাংলাদেশের কল্যাণের জন্য কি প্রয়োজন, কি হইলে ভালো হয়। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই। আমি বিশ্বাস করি যে ধর্মীয় বিষয়ে আপনাদের সামনে আলোচনা করার কোনো যোগ্যতা আমার নাই, কারণ আমি একজন রাজনৈতিক কর্মী মাত্র। আর আল্লাহর কাছে শকর করি যে আপনাদের সহায়তায়, আপনাদের কাছ থেকে শিক্ষা নিয়ে ইসলাম একজন বিশ্বাসী মুসলমান হিসাবে জীবনযাপনের চেষ্টা করি। আল্লাহ আমার জন্য, আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন আমাদের সবাইকে আগামী দিনে আরও ভালো সমাজ গঠনে, আরও ভালো কল্যাণ সাধনে আমাদেরকে সহায়তা করেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ যে এমন একটা মহতী অনুষ্ঠানে আমাকে কিছু বলার জন্য এই প্রতিষ্ঠান সুযোগ দিয়েছেন, আল্লাহ তাদের কল্যাণ করুন। প্রিয় সম্মানিত আলেম ওলামা বৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে আমি আল্লাহর কাছে শকর করি যে আল্লাহ আমাদেরকে সেই নেতার নেতৃত্বে রাজনীতি করার সুযোগ দিয়েছেন যিনি আমাদের রাষ্ট্রীয় সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযুক্ত করেছিলেন, যিনি রাষ্ট্রীয় মূলনীতিতে আল্লাহর প্রতি অসীম বিশ্বাসের কথা সংযুক্ত করেছিলেন। ইতিহাসে এই প্রথম জাতীয় সংবিধানে ইসলামের প্রতি দৃঢ় আস্থা প্রকাশিত হয়েছে।
আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া একই আদর্শকে ধারণ করে রাষ্ট্র পরিচালনা করেছেন। তার অনুপস্থিতিতে, তার অসুস্থতার কারণে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনিও একই আদর্শকে ধারণ করে গত ১৬ বছর এদেশে ফ্যাসিবাদ বা স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। আমি একজন মুক্তিযোদ্ধা। আমি না শুধু, আমার বড় ভাই একজন যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, আমার ছোট ভাই বীর প্রতীক খেতাবপ্রাপ্ত।